হ্যাঁ।
পাড়ি সোজা করে তো বইতেই পারো।
ও বৌদিমণি, এ কি করতেছেন? আহা!
উফ, কিছু ভালো লাগতেছে না, কি যে করি, আমার মাথায় কোনো কাজ করতেছে না। এই হরি, হরি,
আগে বৌদিমণি,
বসো এখানে বসো,
ওখানে না, আমি এখানে বস।
এখানে বসো,
ওইখানে বসলি কিরম হয়?
নাও বসো।
আচ্ছা, আপনার কাছে বসা কি ঠিক হবে আমার?
আচ্ছা, তোমরা করোটা কি?
হুম। আমি কাজ করি, কাজ করি।
হ্যাঁ, কই কাজ করো?
এই তো ঘর মুছে এলাম আমি।
এক এই গরমোচ্ছ, এই দেখো আমার ঘরে এগুলা কি।
ও, এইটা তো মুছি নেই, ওই পাশেরটা মুছেছি। এটা আমি আসছিলাম, এর মধ্যে আপনি ডাক দিয়েছেন।
তুমি কি বুঝতে পারো যে আমি যে খুবই অসুস্থ?
হ্যাঁ, তা আমি তো বুঝি যে আমি তো দেখতেছি আপনি অসুস্থ।
তাহলে তুমি যদি বুঝতেই পারো যে আমি অসুস্থ, তাহলে তুমি আমার সেবাটা কেন করো না?
ও, আপনার সেবা করা লাগবে, তাহলে কাজ কাম ফেলায় তুই আপনার সেবা করবো, এই কিরম কথা হয়?
ও আচ্ছা, তুমি কাজ কাম ফেলাই তুইয়া আমার কিসের জন্য সেবা করবা, এটাই তো কথা, তাই না?
না, সে কথা কইনি, মানে কাজটা সারিয়ে আপনার সেবা করবো, কাজ হাতে এই সেবা করা যায়।
ও আচ্ছা, তার মানে এখন তোমার কাছে কাজটা আগে হয়ে গেছে আর আমি পর হয়ে গেছি না?
না না, করান কেন? আপনার কি কাজ করান করে দিই।
আচ্ছা হরি, তুমি বাড়িতে যাও না কতদিন হয়েছে?
হুম। বাড়ি যাই না আজ প্রায় 7-8 মাস হচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার বউর কথা তোমার মনে পড়ে না?
বউর কথা তো মনে, হ্যাঁ মনে পড়ে, মনে পড়ে কি করবে?
আমি দিদির কথা তোমার মনে পড়ে না?
আপনার কাজ ফেলায় থুয়ে গেলি তো দিদির কথা মনে এলি তো আর কাজ হবে না।
ও, এটাও তো কথা, দিদির কথা মনে হলে তার কাজ হবে না, না? তাই দিদির কাছে কি যাইতে মনে চায়?
বৌদিমণি যে কি কয়, জয় গুরু, জয় গুরু। বৌদিমণি কি আমার ছুটি দেবেন?
না, ছুটি দিব না, তবে দিদির থেকে ভালো কিছু দিতে চাই, যদি আপনি নিবার চান।
ও, তাহলে দিদির চেয়ে, আপনার দিদির চেয়ে যদি ভালো কিছু দিতে চান, তাহলে আর বাড়ি দিয়ে লাভ কি, তাহলে এখানে থাকবো।
ও তাই?
হ্যাঁ।
তা যদি আমার কথা শুনেন তাহলে তো ভালো, আর যদি আমার কথা না শুনে তাইলে তো আপনার চাকরিটাও গেল। ওই আমার বাড়ির থেকে যে কয়টা টাকা পয়সা পান ওগুলা দিয়ে তো সংসার চলে। আর যদি আমার কথা শোনো, যে কয় টাকা বেতন পাও তার চেয়ে বেশি দিব আরো আমি।
তাহলে আমি রাজি আছি। কোন কি কাজ করে দিতে হবে? আমরা শুনতে পাবো না আসতে পাবো?
না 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 না, বুঝা শুনা কইতাছো তো?
তাহলে কি? হ্যাঁ, আমি বুঝছি।
এরপরে আবার কইবা ম্যাডাম এটা কি হইলো, এটা কি হইলো। আচ্ছা এক কাজ করো, তুমি আমার সামনে এসে বসো, তোমার সাথে আমার কথা এইভাবে কয়ে মজা পাইতেছি না, এখানে এসে বসো।
ঠিক আছে। আপনার এখানে বসা কি ঠিক হবে আমার?
হ হরি, ঠিক হইব না কে? আচ্ছা হরি, আমারে দেখতে তোমার কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো বৌদিমণি, আপনারা দেখতে কি কব আর কন তো আমার কিছু গলতে বেরোচ্ছে না। হ্যাঁ, মানে আপনারা দেখছি আর হ্যাঁ, সাবনু যে দেখছি, সাবু না সাবু না, এই পূর্ণিমারে দেখছি একই রকম দেখা যায়।
তাই? যাক, তাও তো তুমি কইলা আমারে দেখতে তাগো মতো দেখা যায়, তাই না?
হ্যাঁ।
এখন আমি তোমারে যদি কই তুমি আমার একটা কাজ করে দিবা?
হ্যাঁ, কাজ করার দিন কম না।
ঠ্যাং সোজা করো না, তাহলে কিভাবে কাজ করবা?
ও আচ্ছা,
পাউডি সোজা করে বসো, তুমি মুরব্বী মানুষ, পাউডি সোজা করে তো বইতেই পারো।
হ্যাঁ। ও বৌদিমণি, এ কি করতেছেন? বৌদিমণি, ও কি করে দিলেন? হ্যাঁ, এই কাজ করার জন্য আমার ডাকছেন?
হ, আমার আবার সহ্য হইতেছিল না, এর জন্য আমি তাড়াতাড়ি কইরা দিলাম। এখন তুমি যাও, তোমার কাজ করো গা, যাও।
আচ্ছা, আমি গেলাম, কিন্তু ঘুরে ফিরে না খেয়ে যদি একবার এই কথন বলে এই কাম করতে হবে, তা তো আমি রাজি ছিলাম। তাই জোড়াজুড়ি আর কি লাভ হলো? আমি আসি।
না, রিস্ক নিতে চাইছিলাম না, তুমি যদি আবার রাজি না হও।